আমাদের এই পৃথিবী, এই পৃথিবীতে আমরা আসছি, আমরা মানুষ, এগুলো বোঝার জন্য বই পুস্তক পড়া দরকার না?
বুদ্ধি প্রতিবন্ধী অটিস্টিক শিক্ষার্থীদের মাঝে বই বিতরণ নরসিংদী জেলা প্রশাসন। নরসিংদী জেলা প্রশাসনের উদ্যোগে বুদ্ধি প্রতিবন্ধী অটিস্টিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল বই বিতরণ উৎসব দুই হাজার পঁচিশ। শিক্ষার্থীদের জ্ঞান চর্চায় এগিয়ে নিতে ও শিক্ষার আলো পৌঁছে দিতে মঙ্গলবার চোদ্দ জানুয়ারি বিদ্যালয়ের প্রাঙ্গণে প্রধান শিক্ষক মোহাম্মদ জসিমউদ্দিন সরকারের সভাপতিত্বে এই উৎসব অনুষ্ঠিত হয়। এ সময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী জেলার সিভিল সার্জন ডাক্তার সৈয়দ মোহাম্মদ আমিরুল হক শামীম। বিশেষ অতিথি হিসেবে অংশগ্রহণ করেন সদর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা doctor Mohammad Abu Kawsar Sumon, civil surgeon অফিসের মেডিকেল অফিসার ডাক্তার সঞ্জয় কুমার সাহা এবং দৈনিক নরসিংদী কাগজের ব্যবস্থাপনা সম্পাদক মোহাম্মদ খায়রুল ইসলাম। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক মেহেদী হাসান সরকার, মোহাম্মদ জহিরুল ইসলাম, আশরাফুল ইসলাম সবুজ এবং বিদ্যালয়ের অভিভাবক প্রতিনিধি মোহাম্মদ সানাউল্লাহ মিয়া। এ সময় বিদ্যালয়ের শিক্ষার্থীরা নতুন বই পেয়ে আনন্দে উচ্ছ্বাসিত হয়। অনুষ্ঠানে অতিথিরা বলেন, বুদ্ধি প্রতিবন্ধী ও অটিস্টিক শিক্ষার্থীদের মানসিক বিকাশে বই বিতরণের এই উদ্যোগ একটি অনন্য দৃষ্টান্ত। এর মাধ্যমে শিক্ষার্থীরা নতুন দিগন্তে পা রাখার সুযোগ পাবে। নরসিংদী থেকে মেহেদী হাসান, ক্রান্তিকাল।